আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো আজকে আমরা আলোচনা করব ইকোনমিক্সের প্রথম পত্র থেকে দ্বিতীয় অধ্যায়ের দ্বিতীয় অংশ, নাম হচ্ছে চাহিদা অপেক্ষক। আর এখান থেকে প্রত্যেক বছর একটা করে কোশ্চেন থাকে, তো চাহিদা অপেক্ষক থেকে আমরা একটা প্রশ্ন সলভ করব। তো যারা আজকে ভিডিওটা দেখতেছো অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবা, তোমাদের তিন মার্ক কমন, ঠিক আছে? আচ্ছা দেখো, একটা সূত্র দেওয়া আছে এখানে two P equal to minus X plus চল্লিশ। তো এটা হচ্ছে একটা চাহিদা অপেক্ষক। এটা কিভাবে চাহিদা অপেক্ষক হয়েছে এটা আমরা বেশি আলোচনা করছি, অবশ্যই ইউটিউবে দেওয়া আছে, ভিডিওটা দেখে নিবা, ঠিক আছে? আচ্ছা দেখো, তো two P equal to minus X plus চল্লিশ, এটা একটা সূত্র দেওয়া আছে। আমাদের প্রশ্ন হচ্ছে উদ্দীপকের আলোকে চাহিদা রেখা অঙ্কন করো। তাহলে চাহিদা রেখা আঁকতে হবে, কোনো কিছু রেখা আঁকতে গেলে আমাদের সূচি বের করতে হবে। সূচি মানে হচ্ছে বক্সে কিছু মান দেওয়া থাকবে, পির মান, তারপর তোমার হচ্ছে চাহিদার মান, এই মানগুলো দিয়ে আমরা চাহিদা রেখা আঁকবো। কিন্তু এখন তো এখানে কোনো সূচি দেওয়া নাই, তাহলে এক নাম্বার স্টেপ হচ্ছে এই সূত্র থেকে আমাদের সূচি বের করতে হবে। আর যদি সূচি বের করতে পারো তুমি অনায়াসে চিত্র আঁকতে পারবা। তাহলে এক নাম্বার স্টেপ হচ্ছে আমাদের সূচি বের করতে হবে। আর সূচি বের করার আগে এটা সবসময় কাজে লাগে না, তারপরে তোমরা দেখতে পারো, দেখবা উদ্দীপকের সূত্রটা কি সঠিক আছে না ভুল, উদ্দীপকের সূত্রটা সঠিক না ভুল। তো সঠিকটা ভুল তুমি কেমনে বুঝবা তার জন্য একটা টেকনিক আছে, একটু মাথায় রাখো, এখানে একটু খেয়াল করো। এখানে মনে করো এটা হচ্ছে সমান চিহ্ন, কি চিহ্ন বলতো? সমান চিহ্ন। তো সমান চিহ্ন এটা হচ্ছে ডান পাশ, এটা হচ্ছে বাম পাশ। তো সমতা চিহ্নের মনে রাখবা এই বাম পাশে ডান বাম, এই বাম পাশে থাকবে চাহিদা, বলো কি থাকবে? চাহিদা। আর বাকি যা আছে সবগুলোই পাশে। যখন এই শর্ত মানবে তখন উদ্দীপকের সূত্র সঠিক হবে। আচ্ছা এখন প্রশ্ন হচ্ছে এখানে যে পি মান হচ্ছে দাম, আচ্ছা এটা ডান পাশ এটা বাম পাশ, কিন্তু বাম পাশে বলো কি আছে? দাম। আমাদের বাম পাশে থাকার কথা কি? চাহিদা, তাহলে তো এটা সঠিক না। তাহলে আমাদের দামগুলো এই পাশে বাড়াতে হবে, সংখ্যাগুলো এই পাশে বাড়াতে হবে, একমাত্র চাহিদার দামের দিকে নিয়ে আসতে হবে, চাহিদাটা বাম পাশে নিয়ে আসতে হবে। এখন প্রশ্ন হচ্ছে যে চাহিদা প্রতীকগুলো কি কি? চাহিদা মানে কিউ, চাহিদা মানে কিউডি, চাহিদা মানে ডি, চাহিদা মানে কিউডি এক্স, ঠিক আছে, এইগুলা। তো এই প্রতীকগুলোর মধ্যে থেকে কোনো একটা প্রতীক এখানে দেওয়া নাই, দেওয়া আছে নাই। এই যে পি আছে দাম, কিন্তু এক্স দেওয়া আছে। যখনই দেখবা যে চাহিদার প্রতীকগুলো উদ্দীপককে দেওয়া নাই, তাহলে এক্স ওয়াই আছে কিনা, তাহলে এই এক্স ওয়াই কে আমাদের চাহিদা হিসেবে ধরতে হবে। কি ধরতে হবে? চাহিদা হিসেবে ধরতে হবে। দেখো পি আছে প্রাইস দাম, কিন্তু চাহিদা প্রতীক নাই, কিন্তু এক্স আছে, তাহলে এক্স মানে চাহিদা। তাহলে এই চাহিদাটা আমাদের এই পাশে আনতে হবে আর বাকি সবগুলো এই পাশে বাড়াতে হবে, ঠিক আছে? তাহলে দেখো আমরা একটু সমাধান করি এখানে। তো কিভাবে আমরা সমাধান করতে পারি, শুরুতেই লিখবা যে দেওয়া আছে, কি লিখবা? দেওয়া আছে।
যে two P equal to minus X plus চল্লিশ। এখন আমরা এক কাজ করব, পক্ষান্তর করব, এটাই পাশে নিয়ে যাব, এটাই পাশে নিয়ে যাব, মাইনাস এক্স প্লাস চল্লিশ টু পি, বা একটু খেয়াল করো এখানে minus X two P plus চল্লিশ মাইনাস চল্লিশ। মনে রাখবা চাহিদার মান কখনো মাইনাস হবে না, চাহিদা মাইনাস রাখা যাবে না, ঠিক আছে? আচ্ছা, তো আমরা এক কাজ করি, এখানে যদি মাইনাস না রাখা যায় তাহলে মাইনাস ওয়ান দিয়া আমরা উভয় পক্ষকে গুণ দিয়ে দিব। আমরা জানি মাইনাস দিয়া গুণ দিলে যে প্রতীকটা মাইনাস আছে সেটা প্লাস হয়ে যাবে, যেটা প্লাস থাকবে সেটা মাইনাস হয়ে যাবে। যেমন দেখো মাইনাস মাইনাস প্লাস, ওয়ান দিয়ে এক্স গুণ দাও এক্স, এটা প্লাস টু পি না মাইনাস টু পি হয়ে যাবে। তো প্লাস চল্লিশ মাইনাস চল্লিশ, মাইনাস মাইনাস প্লাস, এই যে প্লাস চল্লিশ, মানে সংখ্যাটা আগে লিখলাম আর মাইনাসটা আমরা পরে দিলাম। কেন দিলাম এটা পরে বুঝতে পারবা। তো এটা হচ্ছে আমাদের সূত্র। তো এখন প্রশ্ন হচ্ছে এই সূত্রটা সঠিক হয়েছে, সঠিক হইলে আমরা অবশ্যই মান বের করতে পারবো। কেন বের করবা? যে পি একটা হচ্ছে চলক, পি মানে দাম, তো পি একটা চলক যদি হয় চলক একাধিক মান গ্রহণ করতে পারে, তার মানে পি বিভিন্ন মানের জন্য আমরা এই এক্স মানে চাহিদার মানটা বের করব। এখন একটা হেডলাইন দিবা, ঠিক আছে? তাহলে এটুকু এটুকু বুঝতে পারলে আমরা এক কাজ করবো, এখানে মুছে ফেললাম, এটুকু দরকার নাই। তাহলে এখানে লিখবা এটুকু দরকার নাই, দরকার নাই। এখানে হেডলাইন দিবা, যে কি হেডলাইন দিবা এখন, যে পি এর পরের স্টেপ, পি এর বিভিন্ন মানের জন্য এক্স এর মান নির্ণয় করি। এক্স মানে কি বলতো? চাহিদা। তোমরা চাইলে ব্র্যাকেটে লিখে দিতে পারো, এক্স মানে হচ্ছে চাহিদা, চাহিদার মান নির্ণয় করি। আচ্ছা, পির মানটা ধরবা কত? ওয়ান। পির মানটা ওয়ান টু থ্রি চলতেই থাকবে আজীবন। তাহলে সেক্ষেত্রে যদি আমরা পির একটা মান এখানে বসাই, একটা চাহিদার মান পাবো, আরেকটা বসাবো আরেকটা পাইবা, এরকম সারাদিন বসাবা সারাদিন পাইবা। তো মান কটা বের করতে হবে আমাদের, যদি এরকম সূত্র দেওয়া থাকে আমাদের, তাহলে মিনিমাম তিনটা মান বের করতে হবে। তাহলে প্রথমে লিখবো ওয়ান হলে, পরে আরেকটা নিবা পি ইকুয়াল টু টু হলে, পরে আরেকটা নিবা পি ইকুয়াল টু থ্রি হলে, শেষ। তুমি চাইলে চারটা পাঁচটা বের করতে পারো। এখন সূত্র লাগবে এখানে এক্স ইকুয়াল টু চল্লিশ minus two P, X equal to চল্লিশ মাইনাস টু পি, মানে সবার ক্ষেত্রে সূত্র লাগবা এক্স ইকুয়াল টু চল্লিশ মাইনাস টু পি। এখন যেখানে পি আছে সেখানে ওয়ান বসাও, যেখানে পি আছে সেখানে কি বসাইবা? ওয়ান বসাইবা। চল্লিশ মাইনাস টু থাকে কত? আটত্রিশ। একই কাজ, এখন এই যে পি মান জায়গা কত? দুই না, তাহলে দুই বসাইবা। চল্লিশ মাইনাস ফোর দুই দুগুণে চার থাকে কত? ছত্রিশ। চল্লিশ মাইনাস টু গুণন থ্রি থাকে কত বলতো? সিক্স, থাকে কত? চৌত্রিশ। এই যে মান পাই গেছি। এখন এক কাজ করবা, এখানে যে মানটা বের করতে পারছো এখন, এখন আমরা সূচি বানাবো।
দেখো আমরা সূচি বানাই, সূচি প্লাস চিত্র শেষ। তো বক্সে কি লাগবা? দাম লাগবা এখানে, আর এখানে লাগবা যে চাহিদা লিখতে পারো বাংলা অথবা সূত্র লিখে দিবা। আচ্ছা বলো এখানে দাম কত বসাইলাম? এক, চাহিদা পাইছি কত? আটত্রিশ, দাম কত? দুই, চাহিদা পাইছি ছত্রিশ, দাম কত? তিন, চাহিদা কত? চৌত্রিশ। এই তো হয়ে গেছে। এখন জাস্ট এই সূচি, এই সূচি দিয়ে আমরা চিত্র এঁকে ফেলবো, আমাদের আনসার হয়ে যাবে। ঠিক আছে, এটা মুছে ফেললাম, আশা করি পারবা। যারা ভিডিওটা দেখতেছো অবশ্যই শেয়ার দিবা, ঠিক আছে, শেয়ার দিতে ভুলো না। এখন লাগবা চিত্র অঙ্কন। আমাদের প্রশ্ন হচ্ছে চিত্র আঁকতে বলছে রেখা, তাহলে একবার চিত্র অঙ্কন। চিত্র আঁকার নিয়ম হচ্ছে একটা একশো কয়েক লাগবে, ইকোনমিক্সের চিত্র আঁকার নিয়ম হচ্ছে একশো কয়েক লাগবে, কোনো গ্রাফ টাফ কিচ্ছু লাগবে না, ঠিক আছে, গ্রাফের নিয়ম এখন দরকার নাই। তো চাহিদার মানটা সবসময় নিচে হয়, কোথায় হয়? চাহিদা নিচে হয়, আর দামটা কোথায় হয়? দামটা উপরে হয়। তো দামটা বসাও এক দুই তিন, একটা ঘর তোমার মন মতো কাটিয়ে নিবা এক, পরে এটু করবা দুই তিন, একটা ঘর কাটবা, বাকি সবটি দিবাই দিয়ে করবা, একই মাপ কাটবা, ঠিক আছে। চাহিদার মানটা ছোট থেকে বড় বসাও, আগে চৌত্রিশ, পরে কত? ছত্রিশ, পরে কত? আটত্রিশ। এখন খালি যোগ করে দিবা, একের জন্য আটত্রিশ, এই দেখো দাম এক, এই দেখো চাহিদা আটত্রিশ, এটা হচ্ছে প্রথম বিন্দু এক। দুইয়ের জন্য ছত্রিশ, দুই এখানে আছে, এখানে ছত্রিশ, এটা হচ্ছে বি। তিন হচ্ছে চৌত্রিশ, এই দেখো তিন হচ্ছে চৌত্রিশ, সি। যোগ করে দাও, নাম দিবা ডি, নাম দিবা ডি। এটা হচ্ছে আমাদের কি রাখা? চাহিদা রেখা। তো এরকম যদি সূত্র দেওয়া থাকে, প্রথম সূত্র সঠিক করবা, তারপর পির মান ধরে মান বের করবা, বক্স বানাবা, চিত্র আঁকবা। তো এরকম ভিডিও পেতে অবশ্যই ভিডিওটি শেয়ার দিবা, একটা করে কমেন্ট করবা, ইউটিউবে ইউটিউব চ্যানেলটা অবশ্যই ঘুরে আসবা। ধন্যবাদ সবাইকে।